ওই যে ম্যাকবেথ যখন ওই হ্যালুসিনেশনে ভুগছিল, ওই বাতাস দিয়ে একটি ছুরিকা বইছিল, ওই সংলাপটুকু শোনো, সংলাপটুকু। কি বিভ্রম নাকি সত্যি? একটি ছুরিকা ভাসছে বাতাসে, ধরা দাও, ধরা দাও, ধরা দাও, ধরা দাও, আ ধরা দাও, ধরা দাও। এই যে ধরতে গেলেই কেবল পালিয়ে যায় একটি ছুরিকা। এই এই যে ছুরিকার হাতলখানি আমার হাতের দিকে এগিয়ে আসছে, এগিয়ে আসছে, এগিয়ে আসছে আমার হাতের দিকে, কিন্তু ধরতে গেলে ধরা দেয় না, সে ধরা দেয় না। এরকমই একটি ছুরিকা আজ রাতে আমি চেয়েছিলাম, এইরকম একটি ছুরিকা। সমস্ত ইন্দ্রিয়গুলো যখন স্নায়ুকে বিকল করে দেয়, চোখ দুটো হয় প্রতারিত। ছুরি ছুরিকার ডগায় রক্তবিন্দু, রক্তবিন্দু। হে ছুরিকা, হে ছুরিকা, হে ছুরিকা, এই তুমি যদি সত্যি হও তাহলে তাহলে আমি আমার বোধকে অবিশ্বাস করে তোমাকেই করবো বিশ্বাস।